আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন। আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে, বাড়তি কিছু খরচ হতে পারে। নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনেদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ধর্মালোচনায় আনন্দ পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয়। যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো। কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আট। যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিপদ বাড়তে পারে আজকের দিনে।
আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকের দিনে আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবে কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে, বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আনন্দ লাভ হবে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা আজকে আপনি অযথা কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। আইনি কাজের জন্য দিনটি ভালো হবে না। কাজের প্রতি আজ একটু অনীহা আসতে পারে। সংসারে কোনো কাজের প্রতি বিরক্ত প্রকাশ করতে পারেন। ব্যবসায় ভালো সংবাদ পেতে পারেন এবং মা বাবার জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আজকে আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। কিছু কেনা বেচা করার জন্য দিনটি আজকে শুভ। জরুরি কোনো কাজ থাকলে আজকে সেটা করবেন না। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন আজকের দিনে। প্রিয়জনদের কথায় মানসিক কষ্ট আপনার বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম বাড়তে পারে, যার ফলে শরীরটাও অসুস্থ হয়ে যেতে পারে।
সন্তানদের চাকরির খবর পেতে পারেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে। এর ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা খানিকটা ঠান্ডা রাখতে হবে। আজকের দিনে শেষে চমকে যাওয়ার মতো কোনো খবর পেতে পারেন। আলস্য কাটিয়ে উঠতে পারলে লাভবান হবেন আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা গোটা সুপারিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়া, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে।
কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত। খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে।
শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার।